সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন তা হলো Bizoran 5/20, অর্থাৎ Bizoran 5/20। এতে রয়েছে অ্যামলোডিপিন বিসাইলেট 5 মিলিগ্রাম এবং অলমিসার্টান মেডোক্সিমিল 20 মিলিগ্রাম। আমার এই Medicine Service 24 চ্যানেলে প্রতিদিন ওষুধের কার্যকারিতা এবং নির্দেশনা আলোচনা করা হয়ে থাকে। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যামলোডিপিন হলো একটি ডাইহাইড্রোপিরিডন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যা ভাস্কুলার এবং কার্ডিয়াক মাংসপেশির নরম কোষগুলোতে ক্যালসিয়ামকে প্রবেশ করতে বাধা দান করে। ভাস্কুলার মাংসপেশির থেকে হৃৎপিণ্ডের মাংসপেশির প্রতি এর কার্যকারিতা বেশি পরিলক্ষিত হয়। অন্যদিকে অ্যামলোডিপিন পেরিফেরাল আর্টারির ভেসোডাইলেটর, যা ভাস্কুলার মাংসপেশির ওপর সরাসরি কাজ করে। পেরিফেরাল ভাস্কুলার রেজিস্ট্যান্স এবং রক্তচাপ দুটোই কমে যায়। নির্দেশনা: Bizoran 5/20 ট্যাবলেটটি কোন কোন রোগীকে দেওয়া হয়ে থাকে এবং কোন কোন রোগের উপসর্গ দেখা দিলে Bizoran 5/20 ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে থাকে। উচ্চ রক্তচাপ, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে Bizoran 5/20 tablet অন্যান্য ওষুধের সহায়ক হিসেবে ডক্টররা এই ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে। বুকে ব্যথা, উচ্চ রক্তচাপের ফলে যাদের হার্টের আর্টারি ও বুকে ব্যথা হয় তাদের জন্য ট্যাবলেটটি নির্দেশিত। এছাড়াও যাদের হার্ট ফেইলিওরের ঝুঁকি রয়েছে তাদের ক্ষেত্রে Bizoran 5/20 ট্যাবলেটটি বিশেষভাবে নির্দেশিত। এছাড়াও যাদের স্ট্রোকের ঝুঁকি রয়েছে তাদের ক্ষেত্রে ট্যাবলেটটি ডক্টররা দিয়ে থাকে। Bizoran 5/20 ট্যাবলেটের সেবনবিধি: Bizoran 5/20 ট্যাবলেটটি প্রতিদিন একটা করে খেতে হবে, অথবা ডক্টর যেভাবে নির্দেশ দেয় সেভাবেই ট্যাবলেটটি খেতে হবে। Bizoran 5/20 ট্যাবলেটটি শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়, অবশ্যই এটি বয়স্করা খেতে পারবে। গর্ভাবস্থায় Bizoran 5/20 এর ব্যবহার: গর্ভাবস্থায় Bizoran 5/20 mg ট্যাবলেটটি নির্দেশিত নয়। স্তন্যদানকালে Bizoran 5/20 এর ব্যবহার: স্তন্যদানকালে Bizoran 5/20 ট্যাবলেটটি নির্দেশিত নয় এবং প্রতিটা ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। Bizoran 5/20 mg ট্যাবলেটের দাম, এর প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে 12 টাকা করে। Bizoran 5/20 mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটা ট্যাবলেটেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি Bizoran 5/20 mg ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ইডিমা হতে পারে, অর্থাৎ Bizoran 5/20 mg ট্যাবলেটটি খাওয়ার পরে শরীরের বিভিন্ন জায়গায় পানি চলে আসতে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে মাথা ঘোরা দেখা দিতে পারে, কারো কারো ক্ষেত্রে চোখ মুখ লাল হয়ে যেতে পারে, কারো কারো ক্ষেত্রে বুক ধরপড় করতে পারে এবং কারো কারো ক্ষেত্রে ঝিমুনি এবং কারো কারো ক্ষেত্রে বিশেষভাবে ডায়রিয়া দেখা দিতে পারে। নির্দেশনা: Bizoran 5/20 mg ট্যাবলেটের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং আরও বলছে, আপনারা কখনোই কোনো ভিডিও দেখে ঔষধ ক্রয় করে খাবেন না। এক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ কিনে খাবেন। এবং Bizoran 5/20 mg tablet সম্পর্কে কোনো কিছু জানার থাকলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যে কোনো ঔষধ কিনে খাওয়ার আগে অবশ্যই ঔষধের ডেট দেখে এবং মেয়াদ উত্তীর্ণের ডেট দেখে আপনারা ক্রয় করে খাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।